আরজিকরের ঘটনার নিন্দা জানিয়ে এবং ন্যায় বিচারের দাবিতে এবার পথে নামল গ্রামীণ চিকিৎসক সংগঠন আরএমপি এর সদস্যরা। শুক্রবার ধূপগুড়ি ব্লক এবং বানারহাট ব্লকের আরএমপি এর সদস্যরা ডাউকিমারি বাজারে প্রায় শতাধিক গ্রামীণ চিকিৎসক হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ মিছিল করেন। তাদের দাবি, চিকিৎসার সঙ্গে যুক্ত সকলকেই নিরাপত্তা দিতে হবে। আরজিকরের ঘটনায় দোষীদের দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। পাশাপাশি এই নৃশংস ঘটনার মধ্যে যেন রাজনৈতিক রং না দেখে সেই কথাও জানান গ্রামীণ চিকিৎসক সংগঠনের সদস্যরা। এদিন জেলা কমিটির সদস্য বুলবুল রায় আরজিকর মেডিকেলের ঘটনার প্রতিবাদ জানিয়ে বলেন, এ ধরনের নৃশংস ঘটনা যাতে আর কোনোদিন না ঘটে সেজন্য আমাদেরকে সকলকে সজাগ থাকতে হবে। এদিনের এই মিছিলের নেতৃত্বে ছিলেন রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের ধূপগুড়ি ব্লক কমিটির সম্পাদক বিনোদ রায়, বুলবুল রায়, সুধীর চন্দ্র রায়, শঙ্করলাল রায় প্রমুখ। এদিনের এই প্রতিবাদ মিছিলটি ডাউকিমারি পল্লীশ্রী ও পাঠাগার থেকে শুরু হয়ে ডাউকিমারি বাজার সহ বিভিন্ন রাস্তা পরিক্রমা করে পুনরায় পল্লীশ্রী ও পাঠাগারের মাঠে পৌঁছে শেষ হয়।
এবার হসপিটালে একটা নারকীয় ঘটনা ঘটে গেছে এবং কিছু নরাধম হচ্ছে পাশবিক অত্যাচার করে একটা মেয়েকে ধর্ষণ করে খুন করছে, সেটারই প্রতিবাদ সভা আজকে। আমরা সরকার পক্ষ এবং বিচার মাননীয় বিচার বিভাগের কাছে এটাই আশা করব যে যেন তাড়াতাড়ি এর বিচার হয় এবং এখানে যেন কোনো রাজনৈতিক অথবা কোনো ধরনের গোলযোগ সৃষ্টি না হয়। না, আমরা চাই হচ্ছে দ্রুত বিচারটা হোক, দ্রুত বিচার কার্যটা প্রক্রিয়া হোক। আর বিচার কার্য অনেক সময় বিচারের জন্য শিথিলতা যে দেখা দেয় সেটা যাতে এখানে দেখা না দেয়। আমরা স্বাস্থ্যকর্মী হিসাবে এবং ভারতের একজন সচেতন নাগরিক হিসাবে আমরা বিচার বিভাগের কাছে আর্জি রাখব এই বিচারটা যেন দ্রুত শেষ হয়। আমাদের ধূপগুড়ি, ডাউকিমারি এবং বানারহাট আমাদের প্রায় একশো একশো জনের মতো আজকে চিকিৎসক নিয়ে আমরা এই মিছিলটা করছি। আমার নাম বুলবুল রায়, আমি আরএমপি এর একজন জেলা।
আজকে সরকারি সরকারি আজকে ওরা সরকারি চাকরি করে সেখানে যদি নিরাপত্তা না পায়, তাহলে আমরা তো গ্রামের চিকিৎসক, আমরা তো প্রত্যন্ত গ্রামের চিকিৎসক করি, তাহলে তা আমরা কীভাবে নিরাপত্তা পাবো? আমরা তো অন্ধকারে, আতি অন্ধকারে মানুষ যখন ডাকে আমরা ঝড় বৃষ্টি তুফান প্রতি ইসে করে আমরা যাই। কিন্তু আমার নাম দেবাশিস শর্মা, আর এম পি এর সদস্য।
কিসের কীরকম নিরাপত্তা দরকার আপনাদের?
We want justice.